হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়া। তো আজকে আপনাদের সাথে ছোট্ট একটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি এখানে এক কেজি দুধকে হাফ কেজি বানিয়ে নিয়েছি। এখন আমি এতে দুটা এলাচ দিয়ে দিব। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ চিনি, হাফ বাটি পরিমাণ গুঁড়ো দুধ আর দুটো ডিম। আর এখানে নিয়েছি ড্রাই ফ্রুট, কিশমিশ আর হচ্ছে বাদাম। এখন আমি দিয়ে দিব এখানে চিনিগুলো। আপনারা যতটুকু মিষ্টি খান পছন্দ করেন পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখানে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ। এলাচগুলো এখন তুলে ফেলে দিব। এখন আমি দুইটা ডিম দুই চামচ চিনি দিয়ে এক চিমটি লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। এখন আমি কিছু কিশমিশ এখানে দিয়ে দিচ্ছি, কিছু বাদাম দিয়ে দিচ্ছি।
এখন আমি চুলাটা একদম লো করে দেব। এই ডিমের মিশ্রণটা এখন আমি দুধে আস্তে আস্তে ঢেলে দিব, একদম উপরে থেকে ঢালবো। এখন একটা প্যাসেলার দিয়ে আস্তে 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 নেড়ে দিব। এই তো আমার হয়ে গেল ডিমের লাচ্ছা। এখন আমি চুলাটা অফ করে দিব। তো ভিউয়ার্স, আজকে ডিমের লাচ্ছা সে লাচ্ছাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায়। আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।